অমিত শাহর বক্তব্যের কড়া প্রতিবাদ বাংলাদেশের বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এই বক্তব্যের করা প্রতিবাদ করেছে বাংলাদেশ সোমবার ঢাকায় ভারতের ডেপুটি কমিশনারের কাছে হস্তান্তর করার নোটে এই প্রতিবেদন জানায় পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে সম্প্রতি ভারতের ঝাড়খণ্ড সফরে গিয়ে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশের নাগরিকদের নিয়ে অত্যন্ত অসমন মন্তব্য করেছেন তার এমন বক্তব্যের করা প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। সোমবার ঢাকার ভারতের ডেপুটি হাই কমিশনারের কাছে হস্তান্তর করা প্রতিবাদ নোটের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতের কেন্দ্রীয় পররাষ্ট্র মন্ত্রীর বক্তব্য নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে। একই সঙ্গে ভারত সরকারকে রাজনৈতিক নেতাদের এই ধরনের আপত্তিকর ও গ্রহণযোগ্য কাজ করা থেকে বিরত থাকার পরামর্শের আবেদন জানানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয় প্রতিবেশী দেশের নাগরিকদের বিরুদ্ধে দায়িত্বশীল অবস্থা থেকে আসা এ ধরনের মন্তব্য দুটি বন্ধুত্বপূর্ণ দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ার মনোভাবকে ক্ষুণ্ণ করে এর আগে শুক্রবার ভারতের পূর্ব অঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে এক নির্বাচনী সমাবেশে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশকারীদের উল্টো ঝুলিয়ে সজাগ করবেন বলেও হুমকি দেন তিনি বলেন ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠন করতে পারলে প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে খুঁজে বের করে উল্টো করে ঝুলিয়ে রাখা হবে দেশটির পূর্ব অঞ্চলেও এই রাজ্য বিজেপিকে সরকার গঠনে সহায়তা করার জন্য জনতার প্রতি আহ্বান জানান অমিত শাহ এ সময় তিনি বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুশেরিয় দেন ঝাড়খণ্ডের সাঁওতাল পরগনা জেলায় উপজাতি জনগোষ্ঠীর লোকজনের সংখ্যা কমে যাওয়া এবং বাংলাদেশে অনুপ্রবেশকারীদের ক্রমবর্ধমান সংখ্যা সম্পর্কে অতীতে বিজেপির বিভিন্ন নেতার করা মন্তব্যের সঙ্গে সুরমেলান তিনি